আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি সুন্দরভাবে গুছিয়ে বলতে পারি না, এই জন্য দুঃখিত। অনেকে আমাকে ফোনে প্রশ্ন করেছেন এবং কমেন্ট করেছেন আমার ফিশ ট্যাঙ্কের ড্রামের মধ্যে যে মিডিয়াগুলো দেওয়া আছে সেই ড্রাম থেকে ফিশ ট্যাঙ্কে পানি কিভাবে আসা যাওয়া করে। এই যে ড্রাম দেখতেছেন, ড্রামের তলার ছিদ্রগুলা ড্রিল দিয়ে করা হয়েছে আর ফাঁকগুলা কাটার দিয়ে করা হয়েছে। খুবই সহজে করা যায়। বায়োমিডিয়ার ড্রামটা কিভাবে ফিশ ট্যাঙ্কে সেট আপ করা হয়েছে একটু খেয়াল করুন। ফিশ ট্যাঙ্কের তলা থেকে এক ফুট উপরে রাখতে হবে। উপরে রাখার কারণে মাছগুলা সুন্দরভাবে চলাফেরা করতে পারবে এবং ময়লাগুলো সেখানে জমা থাকতে পারবে না। বায়োমিডিয়াগুলা সরাসরি ফিশ ট্যাঙ্কে রাখার কারণে ব্যাকটেরিয়া ও অ্যামোনিয়ার বসবাস একই সাথে থাকায় এই জন্য অ্যামোনিয়া সবসময় দুর্বল অবস্থানে থাকবে। পানিটা যাচ্ছে কোথায়? এটা কিন্তু এটাকে মিডিয়া ফিল্টার বলে, আসলে এখন মিডিয়া ফিল্টার নয়। মিডিয়া ফিল্টার ফিশ ট্যাঙ্কে থাকে না, মিডিয়া ফিল্টারটা সেপারেট থাকে। কিন্তু আমি এখানে মিডিয়া ফিল্টারটা ফিশ ট্যাঙ্কে নিয়ে আসছি। তো কী জন্য আনছি ফিশ ট্যাঙ্কে? আমার যে সিস্টেম, ওই সিস্টেমটাকে সহজ করার জন্য। আর না হলে এই যে মিডিয়া ফিল্টারটা এই দেখেন,
জি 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 হ্যাঁ,
তারপরে এই দেখেন আরেকটা মিডিয়া ফিল্টার,
সেম সেম জিনিস, তাই না?
সেম জিনিস।
সেম।
আচ্ছা, আমার পানিটা এখন মিডিয়া ফিল্টারে না পড়ে এখন পড়তেছে এখানে। এইখানে এই যে যে অ্যামোনিয়াটা, এখন অ্যামোনিয়াটা এখানে, এই যে অ্যামোনিয়া, এই অ্যামোনিয়াটা এখানে কি এই ব্যাকটেরিয়ার দ্বারা একটা রিমুভ বলেন বা ব্যাকটেরিয়া নষ্ট করে ফেলা, নষ্ট করার পরে আমার পানিটা ফিশ ট্যাঙ্কে।
ফিশ ব্যাংক।
তো ফিশ ট্যাঙ্কে এখন আমার এটা আলাদা মিডিয়া ফিল্টার না করে আমি ফিশ ট্যাঙ্কে রেখে দিছি।
ও আচ্ছা আচ্ছা, এটা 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 আপনার
আমার ফিল্টারটা ফিশ ট্যাঙ্কে রেখে দিছি, কোনো মধ্যম নাই, মধ্যম ছাড়া এখানে রেখে দিছি। জানি না কতটুকু বুঝতে পারছেন। তা আরএসটা কিন্তু এই যে মিডিয়া ফিল্টারটা এটা সেপারেট থাকে।
সেপারেট থাকে, কিন্তু আপনি তো ফিশ ট্যাঙ্কে দিয়ে
আমার এখানে আরএসএ সিস্টেম হলো স্বল্প পরিমাণে পানি যাবে এবং স্বল্প পরিমাণে পানি আসবে মিডিয়া ফিল্টার বায়া। এটা উনি বুঝতে পারতেছে মানে যে ব্যাপারটা। এখন এ
আর বায়ু চলাচলে গেলে প্রভাব মানে ই হবে না, হবে না, পানি ভিতরে থাকবে।
না, তো এই যে এখন সিস্টেম,
কিন্তু পানিটা আমার কাছে অনেক ক্লিন মনে হচ্ছে। আমি ওই যেটা ইয়েতে দেখছি বাদল সাহেবেরটা, বুঝছেন, পানি এত ডার্টি।
হ্যাঁ
হুম, আমি জানি না, আপনার পানিটা একদম ক্লিন মনে হচ্ছে আমার কাছে।
না না আপনি যেটা, না না এখানে ক্লিন, আমি আপনারে বলতেছি যে আমার যে সিস্টেম, এ সিস্টেমে এটা ক্লিন কেন বা এটা কেমনে কি, এটা আপনারে এ
হুম।
থাকে
বলতেছি।
থেকে পড়বে, অক্সিজেনটা বেশি হবে।
আমি দেখি এই মিডিয়ার অ্যামোনিয়া এক না, উনি এটাকে এখানে কেন দিচ্ছে, এটা দিচ্ছে, ওইটা দরকার নাই। যখন নো বায়োফ্লক নো আরএসএ, আরএসএ মানে উপরে থাকবে, এটা এখানে যদি এখানে অ্যামোনিয়াটা কিল করবে, এই জন্য এটা রাখতো এখানে।
ওটা সম্পূর্ণ ওটা সম্পূর্ণ থাকবে, ওটাই জায়গা রাখবে।
ওইটা না হয়ে এটা হলে তখন এটার মধ্যেই অ্যামোনিয়া রিমুভ হবে, আর উঠায় নাই
পানি
আচ্ছা, এটা
তখন।
এটা কোনো দরকার নেই,
কি মানে
এটাই
দরকার নেই।
পরিষ্কার করতে হয় না? এখানে পরিষ্কার
অক্সিজেন বেশি দরকার কম দরকার, ওটা মাছেই বোঝে, যথেষ্ট পরিমাণে মাছ উপরে বায়োফ্লক দিতে হবে, সব উপরে হবে।
আমার আমার যে সিস্টেম, এটা সুন্দর একটা প্রশ্ন করছেন যে পরিষ্কার মানে করতে হয় না। আমার এখানে দেখেন অটো মুভ হচ্ছে, অটো মুভ হচ্ছে আঙ্কেল, এই যে অটো মুভ,
অটোমোবাইল হচ্ছে।
হ্যাঁ,
এখানে অটো মুভ হচ্ছে, এখানে মুভিং হচ্ছে। উনি বলছেন যে এটাকে ক্লিন করতে হয়, আমার এটা ক্লিন করা লাগবে না, আমার এটা ব্যাকওয়াশ করা লাগবে না, কিন্তু ওনাদের ফিল্টারগুলো ব্যাকওয়াশ করতে হয়,
আর এটা কোনো দিন ক্লিন করতে হবে না।
এই বায়োমিডিয়া গুলাও
বায়োমিডিয়াগুলো।
আচ্ছা, এগুলো কি পরিষ্কার করার দরকার নেই?
তো অনেক যন্ত্রণা।
আমার না না এখন এই ভদ্রলোক উনি আসছেন কোথায়, নোয়াখালী কোথায়?
আরো আসবে, আরো আসবে, আরো আসবে কোথাও
নোয়াখালী সোনাইমুড়ি।
না না আমার এখানে তো আপনি কল্পনাও করতে পারবেন
অলওয়েজ। আপনি একটা সবার জন্য স্পিড আসলে, তার কারণ মানে
হ্যাঁ, সেটাই
যে না, আমার কথা হলো আপনারা অনেক দূর থেকে আসছেন বা
এটাই সবচেয়ে বড় জিনিস। কেউ করবে বা না করবে সেটা অনেকের ইয়ে, মানে যে আচ্ছা ঠিক আছে দেখি চিন্তা ভাবনা করি।
না দেখার জন্য আসছেন। এখন আমার
হ্যাঁ, আমি মনে করেন অলরেডি আমি নেমে গেছি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমি নেমে গেছি। এমনকি আমি আমার কাজ হলো আমি যেটা করব মানে সেটা ডিফারেন্ট করবো আর কি। তবে আপনারটা আমি দেখার খুব ইচ্ছা ছিল আমার, দেখলাম, কথা বললাম, প্র্যাকটিক্যাল
হতেই হবে নাকি?
না আমার আন্টিও তো দেখলাম যে এই ব্যাপারে খারাপ বুঝে না, ওই ভালোই বুঝে।
করলাম।
আর যে আপনার আঙ্কেলকে দেখে দেখেই অভিজ্ঞতা আর কি, শুনে শুনে।
আচ্ছা, এখন আপনি আমার সাথে শেয়ার করবেন আপনার চিন্তা ভাবনা বা অভিজ্ঞতা বা এটা সম্বন্ধে যা বুঝেন।
জি
মনে করেন এটার যে মূল বিষয়বস্তু এটা হলো এই অ্যামোনিয়া আর ব্যাকটেরিয়া। আমরা যদি অ্যামোনিয়া আর ব্যাকটেরিয়াকে বুঝি তাহলে এখানে কোনো সমস্যা নেই।
না,
তো আমার যে সিস্টেম, আমার যে ফিশ ট্যাঙ্কে যে আমি মিডিয়া রাখছি, তো আপনি তো এটা সাপোর্ট করলেন যে ঠিক আছে এটা দ্বারা সম্ভব। আর আপনিও এটা স্টার্ট করলে আলহামদুলিল্লাহ আমার সাথে শেয়ার করবেন বা কেমনি কী সব কিছু বলবেন।
জি
আর আপনারা কষ্ট করে আসছেন, তো যাতে আপনাদের কষ্টটা মানে সফলতা হয়, এটাই
ইনশাল্লাহ,
আমি
মানে।
সেটাই, আপনিও দোয়া করবেন।
মনে করি আমার কষ্ট সার্থক হয়ে গেছে, যেটুকু দেখছি
হ্যাঁ
যেটুকু দেখছি, হ্যাঁ সেটাই।
সার্থক হয়ে গেছে কষ্ট। এটুকু করলেই আমরা এটুকু সেট আপ করতে পারবো, করতে পারলেই সব ওকে ইনশাল্লাহ।
না, ইনশাল্লাহ আমার যে চিন্তা ভাবনা, এখানে যারাই আসুক, আসার পরে যদি এখানে আসি যদি কিছু না পায় তাহলে তো আসাটাই তো ব্যর্থ।
জি। হুম।
আমার কাছে এখানে মনে হয় আরও দুই সপ্তাহ আগে এক ভদ্রলোক আসছে, তো আঙ্কেল আমি আলহামদুলিল্লাহ মনে হয় সাতটা না আটটা প্রজেক্টের কথা বললো, আমি গেছি, বড় বড় প্রজেক্ট, ছোটো প্রজেক্ট, কিন্তু আপনার মতো মানে
না ও
হ্যাঁ, আপনার প্রজেক্টটা আসলে আমাদের।
কোনো জায়গায় মানে আমি গিয়ে পাই নাই। এই সেই অনেক কিছু বলছে সে, এগুলা মানে <laughs> বলা ঠিক না।
না প্লিজ আপনার ইয়েটা দেখে আমি প্লিজ আসলে মানে
হ্যাঁ আচ্ছা যাক, তো যাক আলহামদুলিল্লাহ, এই যে আপনারা আসছেন, যদি আপনাদের যে কিছু যদি আমার এখান থেকে ই পেয়ে থাকেন তা এটাই আমার আমার সার্থকতা।
আবার আসবো, আবার আসবো, না আর আসবো না কোনটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসবো তো অবশ্যই, যেহেতু এটা করবো সেহেতু আসতে তো হবেই।